টাকা আমাদের জীবনে এক অদ্ভুত জিনিস। আমরা সবাই চাই, কিন্তু কিভাবে টাকা সত্যিই কাজ করে জানি না। আজকে আমরা জানব যে কেন ধনী হওয়ার সঠিক পথটা আপনি জানেন না। The Psychology of Money বইটি মর্গান হাউসেলের লেখা, যা টাকার ব্যবস্থাপনা, মনোভাব এবং ব্যক্তিগত আর্থিক স্বাধীনতার ক্ষেত্রে মানুষের আচরণ নিয়ে আলোচনা করে। বইটি আমাদের শেখায়, ধনী হতে হলে শুধু টাকা উপার্জন করলেই হবে না, বরং আমাদের টাকার প্রতি মনোভাব এবং সিদ্ধান্ত গ্রহণের ধরনও পরিবর্তন করতে হবে। এই বইয়ের লক্ষ্য মানুষের আর্থিক অবস্থা বদলে দেওয়া এবং তাদের মাঝে সঠিক আর্থিক মনোভাব গড়ে তোলা। অধ্যায় এক, টাকার প্রতি মনোভাব, কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলে। যে মানুষ তার টাকার প্রতি সঠিক মনোভাব রাখে, সে জানে কখন খরচ করতে হবে এবং কখন সঞ্চয় করতে হবে। আপনি কি জানেন আপনার টাকার প্রতি মনোভাবের কারণে আপনি সফল হতে পারছেন না? প্রথম অধ্যায়ে লেখক আলোচনা করেন টাকার প্রতি মানুষের মনোভাব এবং কিভাবে এটি তাদের জীবনের পথ নির্ধারণ করে। ধনী ও গরিব মানুষের মনোভাবের মধ্যে পার্থক্য কিভাবে আর্থিকভাবে সফল হওয়ার পথে প্রভাব ফেলে তা এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। টাকা আমাদের কাছে কেবল একটি অর্থনৈতিক উপকরণ নয়, বরং আমাদের চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতির ওপরও এর প্রভাব রয়েছে।
অধ্যায় দুই, অর্থের মানে মনের গোপন দিক। ধনী হতে হলে আপনাকে শুধু টাকা উপার্জন করা নয়, বরং সঠিকভাবে টাকা ব্যবহার করতে হবে। আপনি জানেন কিভাবে টাকা আপনার জীবনে কাজ করে? এখানে লেখা হয়েছে যে ধনী হওয়া মানে শুধু বেশি টাকা উপার্জন করা নয়, বরং মনের গভীরে লুকানো উদ্দেশ্য এবং অর্থের সঠিক ব্যবহার শেখা। তোমার যদি অর্থের প্রতি সঠিক মনোভাব থাকে, তবে তুমি ভবিষ্যতে সাফল্য অর্জন করতে পারবে। তবে সঠিক অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে হলে শুধু মনে রাখো, অনেক টাকা পাওয়া সুখের বিষয় নয়, কিন্তু অর্থের সঠিক ব্যবহারই আনন্দের। অধ্যায় তিন, সঞ্চয় এবং বিনিয়োগ, কিভাবে গড়ে উঠবে এক সফল জীবন। বিনিয়োগের জন্য বয়স কোনো বাধা নয়। আপনি যদি আজই শুরু করেন, তবে আপনার ভবিষ্যৎ বদলে যাবে। তবে সঠিক বিনিয়োগের জন্য আপনাকে কি প্রয়োজন জানেন? এখানে লেখক সঞ্চয় এবং বিনিয়োগের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। বিনিয়োগ শুরু করার জন্য বয়স কোনো বাধা নয়। তুমি যত দ্রুত বিনিয়োগ শুরু করবে, ততই সফল হওয়ার সম্ভাবনা বেশি। তবে সঠিক বিনিয়োগের জন্য অবশ্যই ধৈর্য এবং পরিকল্পনার প্রয়োজন।
অনেকেই প্রথম দিকে লাভের জন্য তাড়াহুড়া করে, কিন্তু বইটি বলে যে ধীরে ধীরে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে বিনিয়োগ করলে তা আরও লাভজনক হয়। অধ্যায় চার, সফলতা অর্জনের পথে ঝুঁকি। ঝুঁকি নেওয়ার সময় কি আপনার মধ্যে ভয় কাজ করে? তবে আপনি জানেন, সঠিকভাবে ঝুঁকি নিলে তা আপনার জীবনে বিপুল পরিবর্তন আনতে পারে। বইটি এখানে ঝুঁকি নিয়ে বিস্তারিত আলোচনা করে। লেখক বলেছেন, ঝুঁকি নেওয়া কখনো কখনো সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করে ঝুঁকির পরিমাণ এবং পরিকল্পনার ওপর। যারা খুব অল্প সময়ে সফল হতে চান, তাদের মধ্যে ঝুঁকি গ্রহণের প্রবণতা অনেক বেশি থাকে। কিন্তু লেখক বলেন, অতি ঝুঁকি কখনো কখনো বিপদ ডেকে আনে। অধ্যায় পাঁচ, সময় এবং ধৈর্য, টাকার কৌশল। ধৈর্য হারের পর কখনো সফলতা আসে না। আপনি কি জানেন ধনী হওয়ার জন্য আপনাকে কিভাবে সময়কে কাজে লাগাতে হবে? সময় এবং ধৈর্য হল সফলতার মূল মন্ত্র। ধৈর্য হারিয়ে দ্রুত টাকা উপার্জনের চেষ্টা করলে তা দীর্ঘমেয়াদে বিপদ ডেকে আনতে পারে। লেখক বলেন, বিনিয়োগে ধৈর্য, সময় এবং সঠিক কৌশল প্রয়োজন। টাকা দ্রুত উপার্জন করার জন্য না খুঁজে তোমার বিনিয়োগের সঙ্গে লম্বা সময়ের পরিকল্পনা করো। এটা জীবনের অমূল্য শিক্ষা। অধ্যায় ছয়, প্রচুর আয় করা, তবে কিভাবে? টাকা উপার্জন করা সহজ, কিন্তু সেই টাকা সঠিকভাবে ব্যবহার করা আপনার জীবনের সবচেয়ে কঠিন কাজ হতে পারে। আপনি জানেন কিভাবে আপনার উপার্জন সঠিকভাবে কাজে লাগাতে হবে? অনেকেই মনে করে ধনী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল প্রচুর টাকা উপার্জন করা। কিন্তু এখানে লেখক বলেছেন, ধনী হতে গেলে শুধু আয় করা নয়, তোমাকে সঠিকভাবে টাকা খরচও করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল টাকা উপার্জনের পর তার সঠিক ব্যবস্থাপনা এবং সঞ্চয়। অধ্যায় সাত, জীবনের লক্ষ্য এবং ধন সম্পত্তি। জীবনে আপনি টাকা উপার্জন করতে চাইলে তবে সেটি শুধু একটি লক্ষ্য নয়, বরং এটি আপনার ভবিষ্যতের রূপরেখা। আপনি জানেন আপনার জীবনের সঠিক লক্ষ্য কি? বইটি এখানে খুবই শক্তিশালী একটি বার্তা দেয়, যা হল জীবনের লক্ষ্য শুধু টাকা উপার্জন করা নয়, বরং সঠিকভাবে জীবনযাপন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসের প্রতি মনোযোগ দেয়া। এটি ব্যাখ্যা করে অর্থনৈতিক সিদ্ধান্ত এবং প্রতিদিনের জীবনযাপনের মধ্যে সুসংগত সম্পর্ক থাকতে হবে। অর্থের ব্যবহারের মাধ্যমে মানুষ নিজের স্বাধীনতা অর্জন করতে পারে।
অধ্যায় আট, ধনী হওয়ার মূল উপাদান মনোভাব ও কৌশল। আপনার ধনী হওয়ার জন্য কি সঠিক মানসিকতা রয়েছে? আপনি জানেন কিভাবে নিজের চিন্তাভাবনাকে কাজে লাগাতে হবে? লেখক এই অধ্যায়ে বলছেন, ধনী হওয়ার মূল উপাদান শুধুমাত্র দক্ষতা বা ভাগ্য নয়, বরং এটি একটি সঠিক মনোভাবের ওপর নির্ভরশীল। যারা মনে করে তাদের সঠিক শিক্ষা নেই, তারা কখনোই ধনী হতে পারে না। তবে যারা চেষ্টা করতে থাকে এবং সঠিকভাবে মানসিকতা গঠন করে, তারা সফল হতে পারে। অধ্যায় নয়, টাকার ধারণা এবং মনোভাবের পার্থক্য। আপনার টাকার প্রতি ধারণা কি ভুল? আপনি জানেন কেন টাকা কাজ করে না যদি আপনার চিন্তাভাবনা সঠিক না হয়? এখানে বলা হয়েছে, টাকা উপার্জন করার চিন্তা এবং টাকার ব্যবহারের চিন্তা একেবারে আলাদা। তুমি যদি সঠিকভাবে অর্থ উপার্জন করতে চাও, তবে তোমার মনে টাকার সঠিক ব্যবহার সম্পর্কিত ধারণা।
গায়ত্রী অধ্যায় সাত, জীবনের লক্ষ্য এবং ধন সম্পত্তি।
জীবনে আপনি টাকা উপার্জন করতে চাইলে তবে সেটি শুধু একটি লক্ষ্য নয়, বরং এটি আপনার ভবিষ্যতের রূপরেখা। আপনি জানেন আপনার জীবনের সঠিক লক্ষ্য কি?
বইটি এখানে খুবই শক্তিশালী একটি বার্তা দেয়, যা হল, জীবনের লক্ষ্য শুধু টাকা উপার্জন করা নয়, বরং সঠিকভাবে জীবনযাপন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসের প্রতি মনোযোগ দেয়া। এটি ব্যাখ্যা করে অর্থনৈতিক সিদ্ধান্ত এবং প্রতিদিনের জীবনযাপনের মধ্যে সুসংগত সম্পর্ক থাকতে হবে। অর্থের ব্যবহারের মাধ্যমে মানুষ নিজের স্বাধীনতা অর্জন করতে পারে। মানুষ করতে অধ্যায় আট, ধনী হওয়ার মূল উপাদান মনোভাব ও কৌশল। আপনার ধনী হওয়ার জন্য কি সঠিক মানসিকতা রয়েছে? আপনি জানেন কিভাবে নিজের চিন্তাভাবনাকে কাজে লাগাতে হবে? লেখক এই অধ্যায়ে বলছেন, ধনী হওয়ার মূল উপাদান শুধুমাত্র দক্ষতা বা ভাগ্য নয়, বরং এটি একটি সঠিক মনোভাবের ওপর নির্ভরশীল। যারা মনে করে তাদের সঠিক শিক্ষা নেই, তারা কখনোই ধনী হতে পারে না। তবে যারা চেষ্টা করতে থাকে এবং সঠিকভাবে মানসিকতা গঠন করে, তারা সফল হতে পারে। অধ্যায় নয়, টাকার ধারণা এবং মনোভাবের পার্থক্য। আপনার টাকার প্রতি ধারণা কি ভুল? আপনি জানেন কেন টাকা কাজ করে না যদি আপনার চিন্তাভাবনা সঠিক না হয়?
এখানে বলা হয়েছে, টাকা উপার্জন করার চিন্তা এবং টাকার ব্যবহারের চিন্তা একেবারে আলাদা। তুমি যদি সঠিকভাবে অর্থ উপার্জন করতে চাও, তবে তোমার মনে টাকার সঠিক ব্যবহার সম্পর্কিত ধারণা থাকা প্রয়োজন। আপনি কি মনে করেন টাকার মনোভাব সত্যি আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে? যদি আপনার জীবনেও টাকা এবং স্বাধীনতার মধ্যে একটি সঠিক সম্পর্ক তৈরি করতে চান, তবে আর অপেক্ষা না করে আজ থেকেই শুরু করুন। আপনি যদি এই ভিডিওটি দেখার পর টাকার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে সক্ষম হন, তাহলে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হবে। আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জানাবেন আপনার মতামত কি। ভবিষ্যতে আরও অনেক চমৎকার টিপস নিয়ে আসব। ততদিন পর্যন্ত টাকা এবং সময়ের সাথে সঠিক সম্পর্ক গড়ে তুলুন আর জীবনে সফল হন।